ওয়ালটনের বিভিন্ন আইটেম ঘুরে দেখব। আমাদের সাথে এক ভাই রয়েছে, ভাইয়ের নামটা যদি বলেন।
আসিফ আহমেদ ভুইয়া।
হেই গাইস, আসসালামু আলাইকুম, myself Sohel Raj and welcome to my new blog. তো আজকে আমি চলে এসেছি আগের বছরের মতোই এই বছর আবার বাণিজ্য মেলায়, যেটা কিনা ঢাকায় অবস্থিত। ঢাকার তিনশো ফিটের রোড ধরে আপনারা বিআরটিসি বাসে করে মাত্র পঁয়ত্রিশ টাকা করে টিকিট কেটে এবং এখান থেকে মেলার জন্য পঞ্চাশ টাকা করে টিকিট কেটে মেলায় চলে আসতে পারবেন। এই মেলায় বিভিন্ন জিনিসের উপরে অফার রয়েছে এবং বিভিন্ন জিনিসের উপরে ক্যাশব্যাক রয়েছে, সুন্দর সুন্দর স্টল রয়েছে। সবগুলো আজকে ঘুরে দেখবো এবং সাথে আপনাদেরকে দেখাবো। তো চলুন ভিডিওটি শুরু করা যাক।
সো আমাদের আজকের যাত্রাটি শুরু হতে যাচ্ছে কুড়িল বিশ্ব রোড বিআরটিসি বাস কাউন্টার হতে। এখানে আসলে আপনারা জনপ্রতি পঁয়ত্রিশ টাকা করে বাসের টিকিট কেটে বাসের নিচতলা অথবা দোতলায় বসে সুন্দর একটি রাস্তার পরিবেশ উপভোগ করতে করতে কিছুক্ষণের মধ্যে চলে যেতে পারবেন উনত্রিশতম ঢাকা আন্তর্জাতিক বাণিজ্য মেলা দু হাজার পঁচিশে, যেখানে রয়েছে সুন্দর সুন্দর বিভিন্ন ধরনের স্টল এবং অনেক অনেক মানুষের ভিড়। সো কথা বলতে বলতেই আমরা চলে এসেছি বাণিজ্য মেলার গেটের সামনে। এখানে আপনাদের বিআরটিসি বাস থেকে নামিয়ে দেওয়া হবে। বিআরটিসি বাস থেকে নেমে আপনাদের কিছু দূর হেঁটে যেতে হবে। আর হ্যাঁ, আমার সাথেই রয়েছে আমার বাজ পাখি ড্রোন, যেটি কিনা আমাকে উপর থেকে ফলো করছে এবং আপনাদেরকে একটি সিনেমেটিক ভিউ দেওয়ার চেষ্টা করছে। এবং এরপরেই আপনারা যারা অনলাইনে টিকিট কেটেছেন তাদের অনলাইন টিকিটটি স্ক্যান করতে হবে এবং যারা অনলাইনে টিকিট কাটেননি আমাদের মতো টিকিট কাউন্টারে দাঁড়িয়ে টিকিট কেটে নিতে হবে, যার টিকিটের মূল্য জনপ্রতি পঞ্চাশ টাকা করে। লাইনে দাঁড়িয়ে অবশেষে আমি টিকিট কেটে নিয়েছি। এখন আমি যাচ্ছি বাণিজ্য মেলার প্রধান ফটকের সামনে, যেখান দিয়ে আমরা বাণিজ্য মেলায় প্রবেশ করব।
এখানে আসলে আপনাদেরকে প্রথমেই চেক করা হবে টিকিট সঠিক আছে কিনা, এরপরে আপনাদেরকে এর ভিতরে প্রবেশ করতে দিবে। এবং ভিতরে রয়েছে বডি স্ক্যানার, যেখানে আপনি সন্দেহজনক কোনো কিছু নিয়ে গেলে আপনাকে সেখানে আটকানো হতে পারে। তো আমাদের ক্ষেত্রে তেমন কিছুই হয়নি। আসলে এই যন্ত্রগুলো কাজ করে কি করে না আমি সঠিক জানি না। আমরা ভিতরে প্রবেশ করলাম এবং সুন্দর একটি দৃশ্য দেখতে পেলাম। সো গাইস, এখানে যে একসাথে অনেকগুলো পতাকা উঠছে, এটা দেখতে আসলে অনেক অনেক সুন্দর। আসলে যারা নিজে চোখে এটা দেখেননি তারা অবশ্যই বুঝতে পারবেন না যে এটি কতটুকু সুন্দর লাগছে। এই নীল আকাশের মধ্যে সুন্দরভাবে এতগুলো পতাকা উঠছে, যেটা দেখতে আসলে অনেক ভালো লাগছে। আপনারা যারা এখনো এখানে আসেননি অবশ্যই অবশ্যই আসবেন। এতক্ষণ তো আমরা বাহিরের সৌন্দর্য এবং পতাকা দেখলাম, এখন আমরা যাব ভিতরের বিভিন্ন স্টলের সৌন্দর্য এবং এদের বিভিন্ন অফার দেখতে। কারণ ভিতরে রয়েছে বিভিন্ন সুন্দর সুন্দর স্টল, যেগুলোর মধ্যে রয়েছে সুন্দর সুন্দর প্রোডাক্ট।
এখন আমরা বিভিন্ন স্টল রয়েছে, স্টলের দিকে প্রবেশ করতেছি। স্টলের গেটগুলো যেগুলো সেদিকে প্রবেশ করবো এখন। এখানে বিভিন্ন স্টল রয়েছে, সবগুলো স্টল ঘুরে দেখবো এবং কি কি রয়েছে সেগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। কোন কোন ডিভাইস অথবা কোন কোন প্রোডাক্টের উপরে বেশিরভাগ আপনার ক্যাশব্যাক অথবা ছাড় দেওয়া হয়েছে, ডিসকাউন্ট দেওয়া হয়েছে, সেগুলো দেখাবো।
গাইস, এত এত মানুষের ভিড়েও কিন্তু মেলা তার সৌন্দর্য হারায় নাই। মেলা তার অপরূপ সৌন্দর্য নিয়ে আপনাদের সামনে উপভোগ করার জন্য প্রস্তুত রয়েছে। দেখতে পাচ্ছেন এখানে সুন্দর একটি স্টল রয়েছে, এখানে আপনারা আসতে পারেন, বিভিন্ন জিনিস কিনতে পারেন। সো গাইস, দেখতে পাচ্ছেন এখানে যমুনা তাদের একটি সিলিং ফ্যানকে ওয়ালের মধ্যে ডেকোরেট করে রেখেছে, যেটি কিনা আসলে অনেক সুন্দর। এবং তার চাইতে বড় কথা হচ্ছে এই ডেকোরেটের আইডিয়াটি কিন্তু একটি ইউনিক আইডিয়া।
তো গাইস, অনেক দোকানের ভিড়ে একটি মজার ঘটনা আপনাদের সামনে শেয়ার না করে আমি থাকতে পারলাম না, যেটি হচ্ছে দেখতে পাচ্ছেন আমার সামনে একটি লোক খুব সুন্দরভাবে আরাম করছে চেয়ারের মধ্যে বসে। যে চেয়ারটি হচ্ছে একটি রেস্টিং চেয়ার, যে চেয়ারটি আমি আগে কখনো কোথাও দেখিনি। এটি একটি ইউনিক চেয়ার, যেটি কিনা খুব সুন্দরভাবে দোলে এবং ইনি এখানে খুব মজা নিচ্ছেন, তাই আমি এটি ভিডিও করলাম। এই চেয়ারটি এখানে উপস্থাপন করেছে হাতিম স্টল। এদের কাছে অনেক অনেক আইটেম রয়েছে। এখন আমরা এই হাতিম স্টলের ভিতরে যাব। এখানে বিভিন্ন ধরনের সোফা, চেয়ার এবং এখানে বেড রয়েছে, টেবিল রয়েছে, টি টেবিল রয়েছে, বিভিন্ন ধরনের ইউনিক আইটেম রয়েছে। এগুলোর দাম অনেকটাই রিজনেবল। আপনারা চাইলে এখান থেকে শপিং করতে পারেন, কিনতে পারেন আপনাদের ঘরের আসবাবপত্র এবং জিনিসপত্র। সো গাইস, আরেকটি জিনিস এখানে আমি দেখতে পেলাম, ইন্ডিয়ার একটি স্টল রয়েছে। ইন্ডিয়ার স্টলে আপনার জুতার স্টল। তো আমি বুঝতে পারছি না যে আমাদের বাংলাদেশের সাথে ইন্ডিয়ার আসলে সম্পর্কটা একটু ভালো যাচ্ছে না। তারপর আপনারা যারা চাচ্ছেন যে ইন্ডিয়ার জুতা কিনবেন, তো এখান থেকে এসে আপনারা ইন্ডিয়ান জুতা কিনতে পারেন। গাইস, এখন আপনাদের সামনে যে স্টলটি দেখতে পাচ্ছেন, এটি দেখলে অনেকেরই মুখের মধ্যে পানি চলে আসতে পারে, কারণ এটি হচ্ছে এমন একটি স্টল যেখানে রয়েছে শুধুমাত্র আচার, আচার আর আচার। তো বিভিন্ন ধরনের আচার দেখে আপনাদের মুখে পানি আসতে পারে, আমারও এসেছে। তাই এখান থেকে আপনারা যারা যারা কক্সবাজার থেকে অনেকে আচার কিনে আনেন, এখন সেই আচারগুলো আপনারা এই বাণিজ্য মেলায় পেয়ে যাবেন। এই স্টলে আপনারা অবশ্যই অবশ্যই আসতে পারেন, বিভিন্ন ধরনের আচার কিনতে পারেন। গাইস, আপনারা এদিক দিয়ে বাইরের দিকে আসলে আপনারা বিশাল একটি পার্কিং পেয়ে যাবেন। এখানে দুতলা বিশিষ্ট পার্কিং রয়েছে। আপনারা যারা যারা নিজস্ব গাড়ি নিয়ে আসবেন তারা চাইলে এখানে পার্কিং করতে পারেন। সো গাইস, এখন আমরা আমাদের দেশীয় পণ্য ওয়ালটনের স্টলে যাব এবং তাদের সাথে কথা বলবো, ডাইরেক্ট সরাসরি কথা বলে আপনাদের সামনে উপস্থাপন করব যে তাদের নতুন নতুন প্রোডাক্টগুলোর উপরে কি পরিমাণ ছাড় রয়েছে।
আজকে আমরা চলে এসেছি ওয়ালটনের বিভিন্ন আইটেম ঘুরে দেখব। আমাদের সাথে এক ভাই রয়েছে, ভাইয়ের নামটা যদি বলেন।
আসিফ আহমেদ ভুইয়া।
আচ্ছা ভাই আমাদেরকে সবকিছু দেখাবে। যেমন আমাদের সামনে রয়েছে এখন আপনার বিভিন্ন ধরনের ব্লেন্ডার মেশিন। ভাই আমাদের ব্লেন্ডার মেশিনগুলোর ফিচার এবং দামগুলো যদি একটু বলেন।
আচ্ছা আসেন, এটা হচ্ছে আমাদের গ্রাইন্ডার, ঠিক আছে, মিক্সার গ্রাইন্ডার।
জি,
এটার ওয়াটটা হলো আপনার আটশো পঞ্চাশ ওয়াট, ঠিক আছে।
আটশো পঞ্চাশ ওয়াট,
এটা মেলা উপলক্ষে আমাদের নতুন লঞ্চ হয়েছে। এরপরে যেটা আছে এটাও আপনার মিক্সার গ্রাইন্ডার, এটা হচ্ছে আপনার এক হাজার ওয়াট, ঠিক আছে।
এক হাজার ওয়াট।
এটাও আমাদের অবশ্যই অবশ্যই ছাড় ডিসকাউন্ট দিয়ে দেওয়া হবে, সমস্যা নেই।
এগুলোর মধ্যে আমরা ছাড় পাবো তো না? আচ্ছা, ডিসকাউন্ট পাবো।
এটা হচ্ছে আপনার জুসার এবং শুধু নর্মাল আইটেমগুলো করার জন্য, এটা হচ্ছে আপনার তিনশো ওয়াটের, ঠিক আছে।
মিনি মিনি একদম ছোট সাইজ। জি,
এটা হলো আপনি কিমা টিমা করার জন্য যে ব্লেন্ডারগুলো হয় এটা। আর উপরে যেটা দেখতেছেন এটা হচ্ছে আপনার আপকামিং, এটা মেলার পরে, হ্যাঁ হ্যাঁ, এটা সবচেয়ে শক্তিশালী।
আপকামিং সবচেয়ে শক্তিশালী এটা মনে হচ্ছে,
এটা আমরা ধরে নিচ্ছি এটা বারোশো ওয়াটের মধ্যে করা হবে, এটা মেলার পরে আসবে আস্তে আস্তে।
বারোশো ওয়াট। এগুলো গ্যারান্টি গ্যারান্টি ওয়ারেন্টি কিরকম হয়?
এটা সবগুলোর এক বছরের ওয়ারেন্টি, এক বছর ওয়ারেন্টি।
এক বছরের ওয়ারেন্টি। আচ্ছা আচ্ছা আচ্ছা।
এখন আমরা চলে এসেছি কিডস জোনে, যেখানে আপনার শুধুমাত্র বাচ্চাদের খেলার জন্য বিভিন্ন জিনিস রয়েছে। এর মধ্যে আফসোসের বিষয় হচ্ছে বড়রা উঠতে পারে না, তো আমরাও মাঝে মধ্যে বাচ্চা হতে চাই, শিশু বয়সে যেতে চাই, এগুলোর মধ্যে এনজয় করতে চাই। এগুলো হচ্ছে বাচ্চাদের আলাদা একটা মজা। আপনারা সবাই বাচ্চাদেরকে নিয়ে আসবেন এবং এখানে এসে বিভিন্ন রাইড এদেরকে এনজয় করাবেন। এগুলো ওদের মনে থাকবে, পরবর্তীতে বড় হয়ে তখন ওরা মনে রাখবে যে এখানে আমরা ঘুরতে আসছি, বিভিন্ন রাইড ট্রাই করছি।
গাইস, দেখতে পাচ্ছেন এখানে রয়েছে মিক্কি মাউস, যার সাথে সবাই ছবি তুলছে, ভিডিও করছে। ছোট ছোট বাচ্চারা এখানে মিক্কি মাউসের সাথে ছবি তুলছে এবং মিক্কি মাউসও তাদের সাথে বিভিন্ন ধরনের পোজ দিয়ে ছবি তোলার চেষ্টা করছে, যা দেখে অনেক ভালো লাগতেছিল আমার, তাই আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে এটা দেখতেছিলাম। গাইস, এই মেলার সবচেয়ে ইউনিক এবং সুন্দর একটি স্টল হচ্ছে স্কয়ার ফুড অ্যান্ড বেভারেজের স্টলটি, যেটি কিনা আসলে অনেক সুন্দর, যেটি কিনা দেখে মনে হচ্ছে জাপানের কোনো স্টল, মানে জাপান দেশের স্টলগুলো যেরকম হয় ঠিক সেরকম আদলে তৈরি করা হয়েছে এই স্কয়ারের স্টলটি, যেটি কিনা আমার কাছে অনেক সুন্দর লেগেছে। আপনারা যারা যারা এখানে আসবেন অবশ্যই এই স্টলটির সামনে আসবেন, কিছু খান আর না খান অবশ্যই দুইটা ছবি তুলে নিয়ে যাবেন। গাইস, আমার আশেপাশে প্রচুর খাবারের স্টল রয়েছে, যার মধ্যে রাস্তার এই পাশে একটি হাজি বিরিয়ানি, ওই পাশে আরেকটি হাজি বিরিয়ানি। আসলে কোনটা যে অরিজিনাল হাজি বিরিয়ানি সেটাই ওনারা নিজেরাও বলতে পারবে না। তো আমরা এগুলো ট্রাই করব না, এখন আমি ট্রাই করব আপনার ফ্রাইড চিকেন রাইস, যেটি কিনা এখানে অফারে পাওয়া যাচ্ছে। তো অফারে পাওয়া গেলেও এটির টেস্ট কিন্তু ভালো ছিল। তো এখন আমি খাওয়া দাওয়া করবো এবং তারপরে আবার মেলায় ব্যাক করব।
তো গাইস, আজকের মতো এই পর্যন্তই। এই ছিল আমাদের উনত্রিশতম আন্তর্জাতিক বাণিজ্য মেলা ঢাকার অবস্থা। তো যারা যারা এখনো আসেননি, বাসায় বসে থেকে অযথা সময় নষ্ট করবেন না, সবাই চলে আসুন আন্তর্জাতিক বাণিজ্য মেলা ঢাকায়। এখানে আসলে আপনারা অনেক অনেক জিনিস দেখতে পারবেন এবং অনেক অনেক জিনিস ডিসকাউন্টে কিনতে পারবেন। তো আজকের মতো এই পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার চ্যানেল সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থাকবেন। ধন্যবাদ।